হ্যালো কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কুমিল্লার আরও একটি নান্দনিক দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, কারণ কোরবানের ঈদ প্রায় শেষ হয়ে গিয়েছে। তা আজ হচ্ছে ঈদের তিন দিন চলতেছে। সো আশা করি আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সবার জন্য রইল আমাদের পেজের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা। আজকে চলে আসছি কুমিল্লার আরও একটি নান্দনিক স্থানের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি কুমিল্লার গোমতী নদীর উপর অবস্থিত চাঁনপুর ব্রিজের উপরে। আপনারা সূর্যের দৃশ্য দেখে বুঝতে পারতেছেন সময়টা কখন হতে পারে। সো আপনারা যারা নিরিবিলি জায়গা খোঁজেন, সুন্দর একটা জায়গা খোঁজেন, সুন্দর একটা সময় অতিবাহিত করতে চান নিরিবিলিভাবে, আপনারা এই সমস্ত জায়গাগুলো থেকে ঘুরে আসতে পারেন। তা আমিও আসছি এখানে ঘোরার জন্য। দেখতে পেলাম এই ব্রিজটা প্রায় দুইশো বছরের পুরনো একটা ব্রিজ। ব্রিজটার অবকাঠামো দেখে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। তবে ব্রিজটা ছিল অনেক লম্বা একটা ব্রিজ। দেখতে পেলাম এই পাশ থেকে ও পাশে অনেকগুলো গাড়ি যাতায়াত করতেছে। সো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই সাবধানতার সাথে ব্রিজটা পারাপার হবেন, কারণ দুই পাশ থেকে যখন গাড়িগুলো আসে তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, কারণ এখানে চলাচল করার জন্য আলাদা কোনো লেন নেই। সো এখানে বড় গাড়ি থেকে ছোট গাড়ি থেকে সব ধরনের গাড়ি কিন্তু চলাচল করে। সো আপনারা যারা আসবেন অবশ্যই সাবধানতার সহিত এই ব্রিজটা পারাপার করবেন। আমি যখন ব্রিজটার উপর দিয়ে পারাপার করতেছিলাম, বিশ্বাস করেন আমার কাছে এতই ভালো লাগতেছিল, যেহেতু এটা আমাদের দেশে তৈরি একটি ঐতিহ্যবাহী ব্রিজ, প্রায় দুইশো বছরের পুরনো একটি ব্রিজ। সো সেক্ষেত্রে আমার কাছে অনেকটাই ভালো লাগছিল। বন্ধুরা, ব্রিজের ঠিক উত্তর পাশে এসে দেখলাম যে এখানে বাজারের মতো একটা অবস্থা, মানে এক পাশে রড সিমেন্টের দোকান, অন্য পাশে সিমেন্ট দিয়ে তৈরি চুলা, এমনকি বিভিন্ন ধরনের সামগ্রীর দোকান, ফার্নিচারের দোকান থেকে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান এখানে কিন্তু বসেছে। তো এখানে আসার পর দেখতে পেলাম একজন ভাই স্পেশাল খিচুড়ি বিক্রি করতেছে। উনি বলল বিরিয়ানি, তো বিরিয়ানি খিচুড়ির মতো লাগলো। তো আমি ওনার কাছ থেকে নিলাম যে আমাকে দেওয়ার জন্য পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়েছে। সো আপনারা যখন আসবেন গোমতী নদীর ঠিক উত্তর পাশে হচ্ছে ওনার দোকানটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি আবারও চলে আসলাম গোমতী নদীর ঠিক পারে দূর থেকে কুমিল্লার নান্দনিক চাঁদপুরের সেই ব্রিজটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো অনেকে বলে থাকেন কুমিল্লা মানে ব্যান্ড। জি, কুমিল্লা মানে ব্যান্ড, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ কুমিল্লাতে এখন বিভিন্ন জায়গাতে দার্শনিক এমনকি দর্শনীয় স্থানগুলো আস্তে আস্তে জমে উঠতেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা কিন্তু কুমিল্লা এসে এসে ঘুরে যায়। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। পরন্ত বিকেলের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। ভিডিও সম্পর্কিত কোনো কথা থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।